সুপ্রিয় দর্শক শ্রোতা, At Leisure চ্যানেলের পক্ষ থেকে আমি উত্তম কুমার মৃধা সবাইকে জানাই প্রীতি ও শুভেচ্ছা। এখন আপনাদের সাথে যে ভিডিওটি আমি শেয়ার করতে চাচ্ছি সেটি যারা ছাদ বাগান করেন তাদের জন্য বেশ জরুরি হবে আমি মনে করছি। তো দেখুন, এখানে আপনারা দেখছেন আমার একটি ড্রাগনের ঝোপ। এরকম ড্রাগনের ঝোপ আমার ছাদ বাগানে আরও অনেক আছে। দেখুন, এখন বিষয়টি হলো, এখানে যেভাবে আমি ড্রাগন লাগিয়েছিলাম তাতে দেখুন এই ড্রাগনের ঝোপটি একটু হেলানো আছে এবং এখানে আমি দড়ি দিয়ে ওই পিলারের সাথে বেঁধে দিয়েছি। কারণ হলো, গত কালবৈশাখী ঝড়ে এই ঝোপটি পড়ে গিয়েছিল পড়ে গিয়েছিল কাত হয়ে, এবং আরও দেখাচ্ছি, আরও ঝোপ পড়ে গিয়েছিল। এই যে দেখুন, এই যে এটি, এই ঝোপটিও পড়ে গিয়েছিল। এর আরও শাখা পোশাখা ছিল, অনেক ছিল। আমি ওটাকে মুভ করব, অর্থাৎ এই জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যাব, সেজন্য কেটে ফেলেছি। দেখুন, এই যে ওয়েট কিছুটা কমিয়ে ফেলছি। আরও আছে দেখুন দর্শক, আমার যে ড্রাগনের ঝোপগুলো আরও আছে সেগুলো দেখুন। এই সবগুলো আমি এখানে নিয়ে আসছি অটোমেটিক। আগের দিন যেটা ওখানে দেখিয়েছিলাম, এখানে দেখিয়েছিলাম, সব আমি এখানে নিয়ে আসছি। এখন এটা কালবৈশাখী ঝড়ের হাত থেকে রক্ষা করার জন্য আমি কিভাবে সেটটা করেছি দেখুন, আমি একটু দেখানোর চেষ্টা করছি। এই যে জিআই জিআই অ্যাঙ্গেল বার দিয়ে আমার এখানে অনেক বড় একটা সিমেন্টের টব করা আছে। এটি আমি আম গাছ করব বলে এখানে করেছিলাম, কিন্তু আসলে ছাদে আম গাছ হবে না, সে যতই আয়োজন করা হোক না কেন। তো এই বড় সিমেন্টের টবে আমি চার কোনা এরকম মোটা চারটি জিআই অ্যাঙ্গেল বার পুঁতে তার উপরে আবার দেখুন এই যে জিআই অ্যাঙ্গেল বার দিয়ে আমি একটি মাচা করে দিয়েছি। আর এখানেও এই জিআই অ্যাঙ্গেল বারের সাথেও আমি ড্রাগন লাগিয়ে দিয়েছি, মাঝখানে চার ইঞ্চি একটি পাইপ দিয়েছি। তো এটি বেশ মজবুত হয়েছে, আপনারা বুঝতেই পারছেন।
তো এর পাশে আমি আমার সব ড্রাগনের ঝোপগুলো এনে এই জিআই অ্যাঙ্গেল বারের সাথে বেঁধে দিয়েছি। দেখুন, আমি প্রত্যেকটা ড্রাগনের ঝোপে প্রায়গুলোই দুই একটি হয়তো বাদ আছে, এরকম পাইপ দিয়ে ঠেকিয়ে রাখছিলাম, কিন্তু তাতে এই উপর থেকে উপর থেকে পড়বে না। দেখুন, উপর থেকে পড়বে না, কিন্তু যেহেতু এই ড্রামের উপরের দিকে একটু ওজন বেশি হয়, ঝোপটা একটু বড় হয়, যখন অনেক বয়স হয়ে যায় তখন উপরে বাতাসটা বেশি লাগে, তাই এই গতকাল বৈশাখী ঝড়ে আমার বেশ কয়েকটি ড্রাগনের ঝোপ পড়ে গিয়েছিল। এখন আমি এই আইডিয়াটা নিলাম যে আমি ঝোপগুলো যদি এই বড় সিমেন্টের টবের পাশে এনে, এই যে দেখুন বড় জিআই অ্যাঙ্গেল বার দিয়ে এই মাচাটা করা, তো এভাবে যদি পাশে এনে আমি এই যে জিআই তার দিয়ে বেঁধে দেই তাহলে এটি নিচেও পড়বে না আর সাইডে কালবৈশাখী ঝড় কাত করে ফেলতেও পারবে না। তো আমার এই আইডিয়াটা আমি কতটা সাকসেসফুল হব সেটি এর পরের সিজনেই দেখাবো আপনাদের সাথে। তো ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবেন এবং পরবর্তী ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আশা করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সকলকে ধন্যবাদ।